আজকের বলবো আপনাদের সামনে তুলা রাশি, আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, কারণ লগ্নপতি শুক্র কিন্তু রাহুর জায়গায় যাচ্ছেন। এবার রাহুর মীন রাশিতে আছেন, লগ্নপতি শুক্র যেহেতু রাহুর সঙ্গে একটা শুক্রের কানেকশান হবে, সেই জায়গায় অনেক অনেক সময় বিশেষ করে মহিলাদের কিন্তু গাইনি প্রবলেম, জয়েন্ট পেন এবং আরও অনেক কিছু প্রবলেম দেখা দেবে এবং কিছু কিছু জায়গায় জানা যাবে না, ডায়াগনোসিসটা ঠিক হবে না। আপনারা ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নেবেন। অনেক সময় কি হয় যে কিভাবে আপনারা দেখাবেন, কোন ডাক্তারকে আপনাদের সঙ্গে সুটেবল, আপনার নাম, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, সেটা সংখ্যাতত্ত্ব হিসেবে বলা যায় যে কোন ডাক্তারের কাছে গেলে আপনি বেটার রেজাল্ট পেতে পারেন, বা যে ডাক্তারকে দেখাচ্ছেন সেই ডাক্তারকে কবে কবে যাবেন বা কোন সময় যাবেন, এগুলো কিন্তু মানে সাজেস্ট করাই যায়। এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে তুলা রাশি, তুলা লগ্নের যে যারা আছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্য, পুরুষ বলুন মহিলা বলুন নির্বিশেষেই কিন্তু একটু প্রবলেম হবে। তাছাড়া কি না আপনাদের দেখা যাবে যে এই যে সপ্তম স্থানে, অষ্টম স্থানে সরি অষ্টম স্থানে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, তাই অষ্টম স্থানটা কিন্তু একটু প্রবলেমেটিক হয়ে আছে। পনেরোই ফেব্রুয়ারির পর যখন বৃহস্পতি ডিরেক্ট হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই আপনারা মানে পজিটিভ এফেক্ট পাবেন। এবারে আসি এডুকেশনের দিক দিয়ে। এডুকেশন হচ্ছে কি না চতুর্থপতি বা পঞ্চমপতি, যাই হোক, পঞ্চমে হচ্ছে শনিদেব। পঞ্চমে শনিদেব আছেন, শনিদেব ভালো ফল দিচ্ছেন, কিন্তু দেখা যাবে যে কোন নক্ষত্রে আছে সেটা দেখতে হবে। এবং আপনাদের যেখানে শনিদেব ভালোভাবে, ধরুন এখন শনিদেব কুম্ভ রাশিতে ভালো আছে কিন্তু আপনাদের জন্মকালীন ভালো নেই, কিংবা চতুর্থ ঘর আপনাদের ড্যামেজ আছে, বাস্তুর দিক দিয়ে আপনাদের প্রবলেম, তাহলে কী হবে, আপনাদের এডুকেশনে কিন্তু প্রবলেম হবে। আমি বলেই এসেছি যে হরোস্কোপ যতই ভালো থাক ঠিক আছে, কিন্তু যেমন ধরুন হরোস্কোপ হচ্ছে একটা আয়না। এবার আপনাদের যদি মন ভালো না থাকে, শরীর ভালো না থাকে, তাহলে আয়নায় যদি আপনি মুখটা দেখেন তাহলে কি ভালো মুখ দেখতে পাবেন? পাবেন না। ঠিক তেমনি আপনাদের হরোস্কোপ খুব, আয়না ধরুন নতুন একদম চকচক করছে, কিন্তু যেমন ধরুন হরোস্কোপ এখন দারুণ, বা শনিদেব খুব ভালো আছে, পঞ্চমপতি খুব ভালো অবস্থায়, আপনি প্রোটেকশান করে রেখেছেন, কিন্তু আপনার বাড়ির পশ্চিম দিকটা প্রবলেম। ঠিক যেমন ধরুন আয়নাটা যেখানে আছেন, যেখানে রেখেছেন বা যেখানে ঝুলছে সেই পেরেকটা স্ক্রুটা ভালো না, বা যেখানে রেখেছেন সেই জায়গাটা ভালো না, ভেঙে যেতে পারে বা পড়ে যেতে পারে। তাহলে এমন অবস্থায় কিন্তু বাস্তুর দিক দিয়ে আপনারা যদি পশ্চিম দিকটা ঠিক করে রাখেন তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে শনিদেব ভালো থাকবে। এবার আপনাদের যদি সেইভাবে মন ভালো থাকে, কর্ম ভালো থাকে, হরোস্কোপ ভালো থাকে, তাহলে আপনাদের শনিদেব নিশ্চয়ই ভালো ফল দেবেন।
তাহলে এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো কন্ডিশন কিন্তু আছে। আরেকটা যেটা দেখা যাবে যে লাভ রিলেশন, এই লাভ রিলেশনের মধ্যে যেটা যে নতুন কানেকশান আসবে, তুলা রাশি তুলা লগ্ন নতুন কানেকশান আসবে ইন্টারনেটের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে পরিচয় হলো। আপনারা কিন্তু পরিচয়টা একটু দেখে নেবেন, একটু পরখ করে নেবেন, একটু হরোস্কোপটা দেখিয়ে নেবেন। অনেক সময় আমি কেন অনেকেই বলেন হরোস্কোপ দেখাতে, আপনাদের মনে হয় না শুধু শুধু দেখিয়ে লাভ নেই, গেলেই এই খরচা ওই খরচা, এই প্রতিকার সেই প্রতিকার, ভয় দেখাবে এই দেখাবে, সেটা না। সেটা কিন্তু কি হয়, আমরা ছোট্ট ধরুন একটা মানে অ্যামাউন্ট বাঁচাই, সেটা কিন্তু বাঁচাই যখন যেটা বড় হয়ে যায় তখন কিন্তু আমরা বড় খরচা করি, যা হোকভাবে খরচা করি, কিন্তু সেটা লাভ হয় না। তা ছোটো অবস্থাতে যদি ঠিক করা নয়, আজকে যদি টাইটানিকটা ছোটো অবস্থায় ঠিক করা হতো তাহলে কিন্তু সেটা বড় রূপ দেখা দিত না। টাইটানিকের গল্প আপনারা সবাই জানেন। তাহলে এই জায়গা থেকে কি লাভ রিলেশন এবং বিবাহিত জীবনটা এমনভাবে করবেন যাতে খুব ভালো হবে। আর ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশে তুলা রাশিতে খুবই ভালো ফল, কিন্তু দেখতে হবে তুলা রাশি তার মানে আপনার পশ্চিম দিকটা বাড়ির কি আছে, কারণ এখানে হচ্ছে কিন্তু যে তুলা রাশি রাজ্যকারী গ্রহ শনিদেব, সেই শনিদেব কিন্তু দারুণভাবে ফল দেবে, কিন্তু ভালো ফলটা তো নিতে হবে। তা সুতরাং ভালো রেজাল্ট হবে, আপনি শুনে নিলেন, পড়লেন না, লিখলেন না পরীক্ষার খাতায়, তাহলে কি করে হবে? হবে না। তা যেমনই এই ঠিক তেমনি জীবনটা সেই রকম। এবার দেখা যাচ্ছে যে আপনাদের ভাগ্য কেরিয়ার বিজনেস, ভাগ্য কেরিয়ার বিজনেস কিন্তু খুবই ভালো হবে, খুব খুব ভালো মানে খুবই ভালো, প্রচণ্ড ভালো। কারণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বিশেষ করে দু হাজার পঁচিশে কিছু রাশি লগ্ন, আমার আরও ভিডিও আছে অনেক চ্যানেলেই আর অন্য চ্যানেলেও আছে, আপনারা একটুখানি সার্চ করলেই পেয়ে যাবেন। তাহলে সেই জায়গা থেকে যদি আপনারা একটু দেখেন, একটু লক্ষ্য করেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু যে রাশিগুলো উন্নতি হবে সেই রাশির মধ্যে তুলা রাশিও আছে। এবার আপনাদের কর্ম এবং কর্তব্য সেই জায়গায় আপনারা কিভাবে করছেন, কিভাবে আপনার দেখুন এই যে আজকের মহাকুম্ভের যে সময় চলছে, সেই মহাকুম্ভের সময় সবাই স্নান করতে যাচ্ছেন, কিন্তু কেউ যাচ্ছেন মনের দিক দিয়ে পুণ্য মানে পুণ্য সঞ্চয় করতে, বা কেউ যাচ্ছেন সেই জায়গায় বিশ্বাস ভরসা করে এমনিতেই কিন্তু পুণ্য সঞ্চয় যায়। আমি পুণ্য সঞ্চয় করব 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 করে লাফালে হবে না, পুণ্য কিন্তু ঠিক সঞ্চয় হয়ে যায়। সুতরাং সেই জায়গা থেকে কর্মটা করতে হবে। আপনাদের যে ভাগ্যস্থান, সে ভাগ্যস্থান আরও ভালো হবে। এবং এই যে ভাগ্যস্থান মানে কি প্রতিটা ঘর, যেমন ভাগ্যস্থানের আজকে যে মিথুন রাশি, মিথুন রাশিটা পশ্চিম দিক এ করে, মানে পশ্চিম দিক সিগনিফাই করে। এই পশ্চিম দিকটা ঠিক করতে হবে, কারণ তুলা রাশির বেশিরভাগ হচ্ছে পশ্চিম দিক। অনেক সময় দেখা যায় কি সব ঠিক আছে, উত্তর পূর্ব দিকে বাথরুম, তার ট্যালেন্ট আছে, সে রোজগার করছে, সব কিছু করছে, কিন্তু সেভিংস হচ্ছে না, এবং রোগ এমন এমন হয়ে গেছে যে রোগ ধরাও পড়ছে না বা পুরো সারছে না। তাহলে এমন এমত অবস্থায় কিন্তু বাস্তুটা দেখিয়ে নিতে হয়।
যাই হোক, অনলাইন অফলাইন আপনারা যদি কনসালটেন্সি করতে চান সেটাও পারেন। আপনারা যদি অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু শিখতে চান, সার্টিফিকেট কোর্স সেটাও আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তুলা রাশি তুলা লগ্ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ওভারঅল ভালো। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।